এই ভিডিও দেখছেন উত্তর চব্বিশ পরগনা জেলার মধ্যমগ্রাম চৌমাথার সুভাষ উদ্যান থেকে, যেখানে প্রতি বছরের মতো এবারও খাদি মেলা শুরু হয়েছে। বেশ কিছুদিন হয়ে গেল, আর দুদিন বাকি আছে। এখানে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে প্রচুর দোকান এসছে। মালদা, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বীরভূম, বাঁকুড়া, জলপাইগুড়ি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা বিভিন্ন জেলা থেকে এসছে। সেই ভিডিও আপনার সামনে তুলে ধরছি। সমস্ত দোকানের ভিডিও দেখানো সম্ভব নয় বলে যে কটা পেরেছি তুলে ধরেছি আপনার সামনে। আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো লাগলে যেটা করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর বেল আইকনটা ক্লিক ক্লিক করে দেবেন যাতে পরবর্তী ভিডিওগুলো আপনার সামনে পৌঁছে যায়। আমি এখন দেখাচ্ছি আপনাদের সেই মধ্যমগ্রাম চৌমাথার সুভাষ উদ্যানের এই ভিডিও। প্রথমেই চায়ের দোকানে যাচ্ছি। দুধ চা কুড়ি টাকা আর কাগজের গ্লাসে দশ টাকা। এখানে একটা অসুবিধে, গান চলছে, গান চললে এখানে কপিরাইট চলে আসবে বলে ভয়েস এডিটিং করে দিতে হচ্ছে। পাশে ঘুগনি দেখতে পাচ্ছেন, ঘুগনি তৈরি হচ্ছে। এখানে পিঠে, এই যে ঢেকি চলে এসছে, ধান ধান শহরে চলে এসছে। এখানে পিঠের চাল গুঁড়ো করা হচ্ছে, পাটে পাশে পিঠে তৈরি হচ্ছে এবং পিঠে খেতে প্রচুর লাইন পড়েছে। দেখুন এই ঢা ঢেকি শহরেও ধান ভাঙে, কিরম পা দিয়ে ঢেকি ধান করছে, ভাঙছে বা চাল গুঁড়ো করছে।
ভেলপুরি পাপড়ি চাট চলে এসছে এখানে দেখুন মধ্যমগ্রামে।
এটা হচ্ছে ভেলপুরি। এই চা চলে এসছে দক্ষিণ চব্বিশ পরগনা বকখালি থেকে, বকখালি চায়ের দোকান এখানে।
চা চা খাবে নাকি? চা হ্যাঁ, দুই পঁচিশ টাকা চা, কুড়ি টাকা।
এ দেখুন চা ফুটছে এখানে, চায়ের দোকান।
মালদা, এই যে মালদার গাদা গাদা চাল এসছে।
হ্যাঁ, মালদায় যাই দেখি, মালদা কে এসছে?
গিয়ে তোমার আজে বাজে আজে
ওই যে ওই লোকটা এসছে।
হ্যাঁ, পিওর বকখালি, ভালো করে ছবি তুলে নাও। ওই একটা দোকান দেখো, বকখালি ভেটকি মাছের আইটেম দেখে আসো।
আর ওই যে, আচ্ছা ভাই, একটু তো
যত জ্যান্ত মাছও আছে আমাদের।
এখানে জ্যান্ত মাছ আছে?
হ্যাঁ, সেটা এখন বের করা হয়নি, লাস্ট দিনে বের করা হবে।
ও লাস্ট দিনে।
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন কত দোকান, সারি সারি দোকান, প্রচুর দোকান, প্রচুর দোকান। লোকও আসতে আস্তে আস্তে আস্তে, আর দুদিন বাকি, আর মাত্র দুদিন বাকি। এই দুদিনের মধ্যেই কেনাকাটা করবেন যারা আসবেন, ঘুরে যেতে পারেন, বেশি দূর না, চৌমাথা থেকে একটু কাছেই এই সুভাষ উদ্যান।
মেলা মানে হচ্ছে তসর, ভেটকি মাছের স্টল এসছে, সব মেলাতেই যায় এগুলো।
গরদ, সব পাঞ্জাবি, খাদির পাঞ্জাবি, এছাড়া খাদিতে আরও যেসব জিনিস পাওয়া যায়।
জানি না।
এখন থেকে আচার, আচার বিক্রি হচ্ছে, সাবান বিক্রি হচ্ছে, খাদির চাল বিক্রি হচ্ছে, বিভিন্ন রকমের খাদি প্রোডাক্ট যেগুলো সেই খাদির এই মেলায় আসে। বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন জেলার যারা এইসব সামগ্রী বিক্রি করেন তারা একটা মেলার মাধ্যমে প্রতি বছর এই সুভাষ উদ্যানে মেলাটি সংগঠিত হয় নভেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে। আমরা চলে এসেছি এখন মালদার এই মেলা স্টলটাতে। দেখতে পাচ্ছেন তুলাইবাজি চাল দু কিলো আর পাঁচ কিলো। এখানে রয়েছে বিভিন্ন বড়ি, বড়ি নিয়ে আসে, আচার নিয়ে আসে, আমসত্ত্ব নিয়ে আসে এখানে, এগুলো দেখতে পাচ্ছেন। পাঁপড় নিয়ে আসে, খাদির প্রোডাক্ট যেগুলো এগুলো ঘরে বানিয়ে ওখানে
এই পাশেরটা এমনি
হ্যাঁ,
নিয়ে আসেন।
কি? হ্যাঁ,
মেলাটা হচ্ছে একসাথে অনেক দোকান সমন্বয়ে একই জায়গায় ভালো ভালো জিনিস, ভালো ভালো দোকানের জিনিস কেনা যায়, বেছে কেনা যায়, দেখে কেনা যায় এবং পছন্দ অনুযায়ী কেনা যায়।
ঘুরে দেখছি কোন দোকানে ঢুকবো কোন দোকানে ঢুকবো না, এদের মানে ধাঁধা খেয়ে যাচ্ছে একদম।
দেখতে পাচ্ছেন এই দোকানগুলো প্রতি বছরের মধ্যে এবারে এরা এসছেন।
এ দেখছেন এগুলো ঝুলছে, কোনগুলো? হাজার
বারোশো টাকা করে দাম এই জলকোটগুলো। হ্যাঁ, জলকোট হাজার বারোশো টাকা করে দাম আছে এগুলো।
এগুলো আপনার জলকোটটা দেখছেন, সেটা রয়েছে ডিসকাউন্ট করে এগারোশো টাকা, এটা রয়েছে ডিসকাউন্ট করে সাতশো কুড়ি টাকা। শার্টগুলো রয়েছে চারশো টাকা থেকে ডিসকাউন্ট।
আচ্ছা, খাদি প্যান্ট
কমিশন বলতে
এই মানে খাদি কমিশন হয় না একটা, পাঁচশোই দাম।
না না না, মানে আপনার আফটার ডিসকাউন্ট বলেছি, ডিসকাউন্ট দিয়ে।
ও সেটাই বলছি, ডিসকাউন্ট।
ফোর প্লাই কাপড় আছে ওটা।
দেখি কীরকম একটুখানি।
লাগতে পারে তোমার।
ফর্টি টাকা, ফর্টি ফর্টিটাও দেখাও একটু।
তুমি রোগা হয়েছো না?
এই কালারটা দেখি, এইটা এইটা তো কালো।
তাহলে আগে সাইজে হওয়া চাই তো।
হ্যাঁ, সাইজে হবে, আমি গ্যারেন্টি দিচ্ছি আপনাকে, আপনার সাইজে হয়ে যাবে।
হুম
ফর্টিটা ছোট হয়ে যাবে।
হুম
খুব সুন্দর কাপড় আছে।
কিনে নিলাম, দেখতে পাচ্ছেন দোকানে কিনেই পরে নিলাম জামা। দাম পুরো সাড়ে পাঁচ চারশো টাকা, পাঁচশো টাকা ছিল, চেয়েছে পঞ্চাশ টাকা কমে কমিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের শাড়ি, সব জায়গায় শাড়ি আর শাড়ি,
এখানে হচ্ছে রেশম খাদির সংঘ।
কি এগুলো কাপড় কেনা যায়?
শাড়ি ছাড়া গতি নেই।
কোথায় দেখি, চলো দেখি।
শাড়ি কিন্তু কেনাও মুশকিল, প্রচুর দাম, বারোশো পনেরোশো তিন হাজার চার হাজার পাঁচ হাজার, যে যেরকম পারবেন দাম।
পাঁচশো পঞ্চাশ টাকা
ও, কেটে দেওয়া হবে। হুম,
দু মিটার লাগবে তো প্রায়, নাকি?
হ্যাঁ, দু মিটার লাগবে। হ্যাঁ, তাহলে কুর্তি বানানো যায় তাই
এক মিটার দু মিটার হাজার টাকার উপরে যাবে।
সিল্কের। হুম,
হুম,
তো সিল্ক না? বা এই রুমালগুলো তো বেশ সুন্দর।
হ্যাঁ, সিল্ক রুমালগুলো ভালো।
স্কার্ফ আছে,
হ্যাঁ, এগুলো কিরম দাম?
এটা আপনার ডিসকাউন্টে দেড়শো টাকা।
দেড়শো নিয়ে না একটা,
টাকা। এগুলো কি পিওর সিল্ক?
নিয়ে না একটা ভালো দেখে। আপনারা কোথা থেকে এসেছেন? মালদা থেকে? মালদা কোথায়?
কালিয়া।
আলি আছে।
সব মাল এই দুটোর মধ্যে কোনটা ভালো লাগছে?
এইটা ভালো লাগছে, এইটা।
হ্যাঁ, এইটা
মালদা ছিলাম তিরিশ বছর।
নেবো একটা।
নিয়ে নাও।
শাড়ি তো অনেক দাম।
কুর্তিগুলো আপনার ডিসকাউন্টের উপরে আপনার বারোশো।
ওপরেগুলো বারোশো টাকা
চলছে টুকটাক
টুকটাক না? কতদিন আছে না না
দুদিন।
দুদিন? আর দুদিন? বাবা, শেষ হয়ে গেল।
ও, শেষ হয়ে গেল? ও বাবা, আমি তো জানি এখনো অনেক দিন।
আমি এনে অনেক দিন। কবে শুরু হয়েছে না আপনাদের?
এটা আমাদের চব্বিশ পঁচিশ তারিখ।
পঁচিশ তারিখ শুরু হয়েছে। ও, আমরা আসিনি, আমরা আসি রোজ ভিডিও করি প্রতিবার এসে। এবার আসবো আসবো না করে বিল লাগবে না তোরা?
ও, এটা বিল বিল লাগবে না তো?
ওগুলোতে বিল।
এখানে ঝুড়ি তৈরি করে বিক্রি করা হচ্ছে। দেখুন বাঁশকে কেটে সরু কঞ্চির মতো করে তা দিয়ে ঝুড়ি বানাচ্ছে।
ঝুড়ি তৈরি হচ্ছে,
কি সুন্দর ঝুড়ি তৈরি করে বিক্রি করা হচ্ছে। এখানে বিভিন্ন রকমের সামগ্রী বিক্রি হচ্ছে। এই যে মাটির গ্লাস, মাটির জলের বোতল, কাপ, ডিশ বিক্রি হচ্ছে এখানে। এখানে রয়েছে বিভিন্ন কাপড়, কাপড় দেখতে পাচ্ছেন এখানে।
প্রচুর স্টল এসছে, সমস্ত স্টল ঘুরে দেখা সম্ভব নয়।
পুরো জায়গাটা জুড়ে, মাঠটা জুড়ে বসেছে বেতের চেয়ার, জুতো, বিভিন্ন রকমের সামগ্রী নিয়ে বিক্রেতারা বসে আছে।
আর মেলার ভিডিও অনেকে এখন দেখতে চায় না, যতটুকু পারছি তুলে হচ্ছে আপনার সামনে।
বারোই ডিসেম্বর আমাদের মেলা
হুম, জামা আছে সুন্দর সুন্দর। এগুলো কত করে দাম এগুলো?
নৃত্য।
এইগুলো হ্যাঁ ছশো পঞ্চাশ।
জ্যাকেটগুলো ছশো পঞ্চাশ।
অস্থায়ী মঞ্চে শুরু হবে।
সুন্দর মোজাগুলো, হুম নিতে পারো।
বলুন।
ছোট শর্ট কুর্তি,
এগুলো কি শর্ট?
শর্ট কুর্তি আপনার সাড়ে তিনশো টাকা, এটা লং।
এটা লং শর্ট কোনগুলো?
শর্টগুলো ছোটগুলো
হ্যাঁ দেখাচ্ছি আপনাকে।
সাইজ কি একটাই না?
না আছে, যেমন এটা হলো ফর্টি সিক্সের।
বাবা তো অনেক বড়,
তো অনেক বড়, এ
আমি প্রথমেই বলেছি সাইজ আছে আপনাকে।
ঠিক আছে,
হ্যাঁ
আমার তো সবচেয়ে ছোটটা লাগবে,
এ সবচেয়ে ছোট বাচ্চাদের সাইজ যেটা দেখি ওটা।
হ্যাঁ,
রোগা মানুষ। একটা নিতাম।
ওটা ফর্টি টু ফর্টি, মানে ওইটা থেকে আর শর্ট হবে না।
এগুলো কত গো?
ওটা আপনার বারোশো টাকা।
হুম, এর চেয়ে আর ছোটো হয় না,
না, ওটা ফর্টি সাইজ।
Forty size.
আর এরকম আর নেই এরকম
অন্য কালার নেই আর?
এই দুটো ফর্টি দেখাও তো, দাও তো।
করে পরবো। বা সবুজ এত ইয়ে কালার আমি পরতে পারি?
হ্যাঁ, আর এই কালারের লোকে পড়ছে এখন।
হ্যাঁ হ্যাঁ,
এটা বড়, এটা নিয়ে নাও।
না, ভাল লাগছে না,
আর হারাবে না বাইরে বেরোলে।
না ওটা হয়ে যাবে আপনার,
ফর্টি টু বড় লাগছে, ফর্টিটাই ছোট মাত্র,
হবে ওটা আপনার।
হুম, এটা নিয়ে নাও।
এটাই সাইজটা তাও ছোট।
পিঠে খাওয়ার ভিড়। চলো,
চলো এটা তো এসছি।
এখানে কাঠের ফ্রেমের ওপর দেখুন কি সুন্দর গণেশ বানানো হয়েছে। বিভিন্ন রকমের ছবিগুলো দেখুন কত সুন্দর কাঠ দিয়ে বানিয়েছে। ব্যাগ দেখতে পাচ্ছেন এখানে, চামড়ার ব্যাগ। এখানে সেই আমার মাটির জিনিস দেখতে পাচ্ছেন, জলকোট, পাঞ্জাবি, চাদর ঝুলছে এখানে।
একটা জল জিনিস
এগুলো বেশ, এই যে এই খাদি সিল্ক দেখতে পাচ্ছি, পাঁচশো না কত টাকা মিটার বললো, দু মিটার হাজার টাকা দাম। খাদি সিল্ক খুব নামি, এগুলো সফট, খুব নরম, কিন্তু দামে পোষাচ্ছে না বলে নেওয়া গেল না। খুব ভালো ভালো কাপড় আছে, সিল্কের কাপড় আছে এখানে এই দোকানটাতে। দেখুন এখানে হলুদ, সবুজ বিভিন্ন রকমের আছে।
গাছও বিক্রি হচ্ছে, গোলাপ বিক্রি হচ্ছে।
গাছে বসছে গোলাপ ফুলের গাছ, বিভিন্ন রকমের গাছ এখানে, ফুলের গাছ বিক্রি হচ্ছে এই খাদি মেলায়।
শাড়িটা খোলো, বাহ খোলো খোলো, দুর্দান্ত।
এই দেখুন,
এই দোকানের শাড়ি ভালো।
তোলা তোলানোটা
মঙ্গুড়ি নাকি মঙ্গুড়ি খাদি সোসাইটি, জলপাইগুড়ি তো এটা।
বারোশো পঞ্চাশ, দাম তো কম।
আর এটা
এটা সিল্ক সিল্ক মনে হচ্ছে। এটা বারোশো পঞ্চাশ, দামটা কম আছে।
এটা কি ডিসকাউন্ট আছে নাকি এতে?
ডিসকাউন্টের পরে এটা বত্রিশশো ডিসকাউন্ট করে আঠাশশো পঞ্চাশ।
হুম,
এগুলো দেখতে পাচ্ছেন সোফা একটা হচ্ছে চোদ্দো হাজার, একটা পঁচিশ হাজার টাকা দাম। ভেতরে চেয়ার আছে, বিভিন্ন চেয়ার, সোফা কাম বেড আছে, এগুলো সব বসে বিক্রি করছে এখানে। এখানে গানের জন্য ভয়েস এডিটিং করতে হচ্ছে, তাহলে তো কপিরাইট চলে আসবে। এই সুন্দর সুন্দর ক্যালেন্ডার আছে, দেড়শো টাকা করে দাম। ঘড়ি আছে সুন্দর সুন্দর, এখানে গণেশ আছে, বিভিন্ন রকমের শোপিস আছে, ইনি বিক্রি করছেন এখানে। কি নেই, সব রকমের জিনিস আছে এখানে। একবার ঘুরে গেলে সময় কোথায় কেটে যাবে কেউ কল্পনাই করতে পারবেন না।
এগুলো দিতে পারো, এগুলো এগুলো।
তবে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে।
হ্যাঁ,
শোপিসগুলো দেখছেন, দেখতে পাচ্ছেন খাদি মেলা। এখানে পিঠের লাইন পড়েছে কীরকম দেখুন, পিঠের বিক্রি কীরকম বেড়েছে।
পিঠে তৈরি, পিঠে ভিড়, পিঠে বিক্রি হচ্ছে খুব, পিঠে বিক্রি। হ্যাঁ, আটশো
আটশো পঞ্চাশ।
আমরা এখন তুলাই পাঁচে চাল নেব, দু কিলো তুলাই চাল তিনশো দশ টাকা নেওয়া নিল।
পঞ্চাশ। দু কেজি নিয়ে নাও। এটা নতুন চাল না পুরোনো? ওঠেনি,
জানুয়ারি ফেব্রুয়ারি নাগাদ।
টানতে পারবে দেখো।
দু কেজি টানা যাবে।
হুম, দু কেজি নিয়ে নাও। কত করে গোবর যে আমসা তো?
গোপালভোগ একশো চল্লিশ, হিমসাগর একশো ষাট।
একশো ষাট। ষাট। বিভিন্ন কালারের যে ইয়েগুলো বা ব্যাগগুলো, এগুলো কী কী ব্যাগগুলো? এর বিভিন্ন ভাগ আছে না?
ব্যাগের নাম্বার আছে।
ব্যাগের দোকানে চলছে। ব্যাগগুলো একশো আশি টাকা নিয়ে না, একশো আশি দিয়ে।
চব্বিশ পরগনা জেলার এই মধ্যমগ্রাম চৌমাথায় সুভাষ উদ্যানে প্রতি বছর এই খাদি মেলা বসে, প্রায় এক মাস কাছাকাছি ধরে চলে। এখন কলকাতার সমস্ত জায়গায় মেলা হচ্ছে, হস্তশিল্প মেলা, ট্রেড ফেয়ার সবই শুরু হয়েছে। তো এই মেলাটার ভিডিও তুলে ধরলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর দুদিন বাকি আছে মেলা, পারলে একবার ঘুরে যাবেন, কিছু কেনাকাটি করতে পারেন। খাদির এই জিনিসপত্র সবচেয়ে বড় পিওর খাদি, এগুলো কোনো ভেজাল নেই।
আসুন ঘুরে যান, দেখুন। প্রতি বছর মতো এই ভিডিওটা তুলে ধরছি আপনার সামনে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের দোকান, সব জেলার দোকান এসছে একসাথে একত্রে। এই খাদি মেলা প্রতি বছর হয়, আগামী বছরও হবে আশা করি। তখন আবার তুলে দেবো এই ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। যাবার আগে আরেকটা কথাই বলি, বেল আইকনটা ক্লিক করে দেবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এটাই আমাদের অনুরোধ। ধন্যবাদ।